কোয়ার্টজাইট কোন ধরনের শিলা? কোয়ার্টজাইট কোন ধরনের শিলা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কোয়ার্টজাইট হচ্ছে রূপান্তরিত শিলা। এ প্রসঙ্গে আমরা আরও কিছু বিখ্যাত শিলার উদাহরণ নিয়ে আলোচনা করব। এক নম্বর হচ্ছে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলার উদাহরণ হচ্ছে basalt, granite, andesite and gabbro. Next 2 নম্বর হচ্ছে পাললিক শিলা। পাললিক শিলার উদাহরণ হচ্ছে বালি পাথর, চুনা পাথর, শেল এবং কংগ্লোমারেট। নেক্সট 3 নম্বর হচ্ছে রূপান্তরিত শিলা। রূপান্তরিত শিলার উদাহরণ হচ্ছে কোয়ার্টজাইট, যেটি হচ্ছে বালি পাথর থেকে তৈরি হয়। 2 নম্বর হচ্ছে মার্বেল, 3 নম্বর হচ্ছে স্লেট, নাইস, সিস্ট। এগুলি হচ্ছে রূপান্তরিত শিলার উদাহরণ। তো অবশ্যই তোমরা এগুলি খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ এরকম প্রশ্নই তোমাদের জিজ্ঞেস করবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মধ্যপ্রদেশের সিউনি জেলায় পাখাল অভয়ারণ্য অবস্থিত। তো এখানে নোট করা আছে, পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য মধ্যপ্রদেশের সেউনি জেলায় অবস্থিত। এ প্রসঙ্গে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ অভয়ারণ্য দেখে নেব। 1 নম্বর হচ্ছে সুন্দরবন অভয়ারণ্য, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। 2 নম্বর হচ্ছে কাজিরাঙ্গা অভয়ারণ্য, এটি অসমে অবস্থিত। 3 নম্বর হচ্ছে সিমলিপাল অভয়ারণ্য, এটি উড়িষ্যায় অবস্থিত। 4 নম্বর গির অরণ্য গুজরাটে অবস্থিত। 5 নম্বর পেরিয়ার অভয়ারণ্য কেরালায় অবস্থিত। 6 নম্বর রণথম্বর অভয়ারণ্য, এটি হচ্ছে রাজস্থানে অবস্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে ইনকোস্পার গঠিত হয় কত সালে? এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 1962 সালে। এ প্রসঙ্গে আমরা জেনে নেব ইনকোস্পারের ফুল ফর্ম হচ্ছে Indian National Committee for Space Research. এটি গঠিত হয় 1962 সালে।